যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।
এদিকে মেগাস্টার শাকিব খানের তুফানের টেইলারের ভুল ধরে আলোচনায় জড়ালেন ওপার বাংলার জিশুসেন গুপ্ত। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা সবকিছুই বুঝতে পারবেন। একটি নিউজ চ্যানেলে এমনটি সাক্ষাৎকার দেন জিশুসেন গুপ্ত। জিশুসেন বলেন, তুফান সিনেমায় টেইলারে আগে কিন্তু টিজ ছাড়া হয়েছিল,
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
আর সেই টিজ দেখে শাকিব ভক্তরা ধারণা করেই ফেলেছেন অসাধারণ একটি সিনেমা হতে চলেছে তুফান সিনেমা। কিন্তু পরিচালক রায়হান রাফি টেইলার রিলিজ না করার কথা থাকলেও শেষে টেইলার রিলিজ করে বিশাল বড় ভুল করলেন বলে জানিয়েছেন জিশুসেন গুপ্ত। জিশুসেন বলেন, টেইলার প্রকাশের পর শাকিব ভক্তরা ধারণা করেই ফেলেছে যে এখন তুফান সিনেমা কি কি হতে চলেছে। সব অ্যাকশন সিনগুলো টেইলারে প্রকাশ পেয়েছে বলে জানিয়েছেন জিশুসেন গুপ্ত। জিশুসেন বলেন, এখন মানুষ আর আগের যুগে নেই যে এত কম বুঝে। বর্তমান যারা তামিল ইন্ডাস্ট্রির মতো সিনেমা দেখে তাদের কাছে তুফান সিনেমা একটা সিম্পল সিনেমা হবে, এটাই স্বাভাবিক। জিশুসেন গুপ্ত শেষে বলেন, তুফান সিনেমায় আপনারা দেখে নিয়েন বাংলাদেশের নাবিলাকে শাকিব খানের বোনের চরিত্রে দেখা যাবে। আমি কথাটা বললাম, আপনার সিনেমা দেখার পর মিলাই নিয়েন। সেটা আমি ধারণা করে বললাম শাকিব খানের তুফানের টেইলার দেখেই। ঠিক এমনভাবেই সবকিছুই বোঝা যাচ্ছে তুফানের টেইলার দেখে। বিশাল বড় ভুল সিদ্ধান্ত নিয়ে তুফান সিনেমার নাম ডাক কমে ফেলালেন পরিচালক রায়হান রাফি। আর তুফান দেখার পর অনেক ভক্ত অলরেডি বুঝে গিয়েছেন সিনেমাতে কি কি হতে পারে। অনেক লিজেন্ড আছে যারা এক লাইন পড়াশোনা করলে পরের লাইন কি হতে পারে সেটা তারা এক লাইন পড়েই পরের লাইন আসার আগে থেকেই বলতে পারে। ঠিক তেমনি এখন তুফানের টেইলার দেখার পর অনেকেই ধারণা করে ফেলেছেন তুফান সিনেমাটি কেজিএফ সিনেমার পাশাপাশি হবে, জাস্ট গল্পটা একটু ঘুরিয়ে নিবে। এবং শাকিব ভক্তদের জন্য জিশুসেন গুপ্ত বলেন, একটি ছেলে বড় হয়ে রাজ করবে কেজিএফ সিনেমার মতো, তার মধ্যে মারপিট তো থাকবেই, একের পর এক ভিলেন মেরে শেষে এই দেশকে তার হাতে নিতে চাইবে। জিশুসেন গুপ্ত শেষে বলেন, আপনারা আমার এই সাক্ষাৎকার ছেপ করে রাখতে পারেন, সিনেমা দেখার পর প্রতিটা কথাই মিলায় নিয়েন। এই বলে জিশুসেন গুপ্ত তার কথা শেষ করেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনার কাছে জিশুসেন গুপ্তর কথাগুলো কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।